আজকে একটি বড়সড় হোয়াটসঅ্যাপ স্ক্যাম কিন্তু আমার সাথে ঘটে যায়, সেই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে একটি ভিডিও আপনাদের জন্য করছি। যে আজকে সকালের দিকে আমার হোয়াটসঅ্যাপটা অলরেডি হ্যাকারদের নিয়ন্ত্রণে চলে যায়, আর আমার হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আমার রিলেটিভ বা অপরিচিতদের মধ্যে কিন্তু বিভিন্ন রকম মেসেজ পাঠানো হচ্ছে এবং এটাও পাঠানো হচ্ছে যে PNB update link বলে পাঠানো হচ্ছে। যদি আপনারা কেউ PNB আপডেট লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপও কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার সাথে ঠিক ঘটে গেছে। আজকে আমি দুপুরবেলা কৃষ্ণনগর সাইবার ক্রাইম ব্রাঞ্চে গিয়ে কমপ্লেন করে আসি। তো আমার নাম্বারটা লাস্টে ছ সংখ্যা হচ্ছে উনিশ উনিশ পঁচিশ। এই নম্বর থেকে যদি কারো কাছ থেকে কোনো রকম যদি মেসেজ যায় বা কিছু পাঠানো হয় তার জন্য কিন্তু আমি দায়ী না। সেই জন্য কিন্তু আমি এই ভিডিওটা অলরেডি আপনাদেরকে করে ছাড়ছি যে আপনারা আমার নাম্বার থেকে হোক বা অন্য কোনো নাম্বার থেকে হোক, যদি কোনো অপরিচিতভাবে কোনো নাম্বার থেকে লিঙ্ক আসে তাহলে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন না। আমার কাছে যে লিঙ্কটি এসেছিলো সেটি PNB update link বলে এসেছিলো। এবার যদি আপনার অ্যাকাউন্ট হ্যাকারদের হাতে চলে যায় তাহলে আপনার সাথে কিন্তু বড়সড় স্ক্যাম ঘটে যেতে পারে, যেটা আপনি করবেন না, কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যবহার করে কিন্তু হ্যাকাররা নানা রকমভাবে অন্যদের কাছে ফোন করে কিন্তু তাদের অ্যাকাউন্টের ডিটেলস নিয়ে আপনার অ্যাকাউন্ট কিন্তু একাদমে ফাঁকা করে দিতে পারে। তাই আপনাদেরকে বলছি যে এই ভিডিওটি সতর্ক অবলম্বনের জন্য বেশি বেশি ছড়িয়ে দিন। আমার কাছে যে PNB link এসেছিলো আপনারা এই PNB লিঙ্কের মেসেজ সকলের মোবাইলে ফরওয়ার্ড করে বেশি বেশি ছড়িয়ে দিন, তা না হলে এটি কিন্তু মারাত্মক আকারে ছড়িয়ে যেতে পারে আর আপনাদের সকলের সাথে কিন্তু স্ক্যাম হয়ে যেতে পারে। দেখুন, আমি মূলত আপনাদেরকে সতর্ক অব সতর্কতা অবলম্বনের জন্য ভিডিওটি বানাচ্ছি। তো এই ভিডিওটি আপনারা বেশি বেশি ছড়িয়ে দিন, এটা বারবারই বলছি, কেননা যে ক্ষতি আমার হয়ে গেছে আপনারা আপনাদের যাতে সেই ক্ষতি না হয় বা সেই রকম যাতে ভোগান্তিতে না পড়েন সেই জন্যই কিন্তু এই কথাটা বলছি যে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে যদি কোনো লিঙ্ক আসে তাহলে সেই লিঙ্কে ক্লিক করবেন না। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনার হাত থেকে চলে যেতে পারে আর আপনি কিন্তু সমস্যায় পড়বেন। তখন লোকে কিন্তু আপনাকে এসে ধরবে আর আপনার কিছুই করার থাকবে না। সেই জন্য যাদের সাথে এখনও পর্যন্ত এই ঘটনাটি ঘটেনি তারা আপাতত এই লিঙ্কটি থেকে বিরত থাকুন। আর আমার ফোনের কোনো মেসেজ যদি কারো কাছে যদি যায় তাহলে কিন্তু আমি কিন্তু তার জন্য ক্ষমা প্রার্থী, কারণ আমি নিজে থেকে পাঠাইনি। হ্যাকাররাই সমস্তটা অ্যাক্সেস নিয়ে নেওয়ার কারণে তারাই মানে সবটা এখন নিয়ন্ত্রণ করছে। এবার কাকে কীভাবে মানে কি বলছে না বলছে সেটা তো আর আমি বলতে পারলাম না। সেই জন্য বলছি উনিশ উনিশ পঁচিশ এই লাস্টের এই নম্বর থেকে যদি কারো কাছে কোনো মেসেজ যায়, হোয়াটসঅ্যাপে কোনো কল যায়, তাহলে আপনারা কোনো রকমভাবে কোনো রিপ্লাই করবেন না বা সেই মেসেজে কিন্তু ক্লিক করবেন না। আপনাদের সতর্কতা অবলম্বনে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে যদি কোনো তথ্য পাই তাহলে অবশ্যই জানাবো।